কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায় তার পায়ের গুলো শিকড় হয়ে চাড়িয়ে যায় ভেতর তার কোমর থেকে সন্দরী গরান কদের আঠা ঝরতে ঝরতে একদিন তাকে পুরোপুরি এঁটে ধরে তক্তার সঙ্গে কুরকুর কুরপুর থাকে তার আশির নখর কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে একদিন পুরোপুরি কাঠ হয়ে যায় সে রাগে না সমর্পণ নিয়ে নারী এসে কাছে দাঁড়ায় সে কেঁপে ওঠে না টাল মাটাল পায়ে শিশু ছুটে আসে সে দুহাত বাড়িয়ে দেয় না একটার পর একটা কাঠ জুড়তে জুড়তে সে কাঠের চেয়ার এখন যার শরীরের সন্ধিতে সন্ধিতে শুধু পেরেকের গান ঘুর ঘুর ঘুন পোকার গান একটা না গরাত চেরাইয়ের গান যে হাতে একদিন সমুদ্র শাসন করতো তা এখন চেয়ারের দুই হাতল। যার দুই উড়োতে একদিন টক বক করত এক জোড়া বাদামি ঘোড়া আজ তার ডান পা নিলে পা জানতে পারে না কাঠের অশ্রু নেই স্বপ্ন নেই নিদ্রা নেই হাহাকার নেই একটু কষ্ট করলে জানালায় দাঁড়িয়ে সে দেখতে পেত ঠেঙ্গা কালো পেটে মাঝারি উটের মতো পরিশ্রমী মানুষ মানুষ আর মানুষ কিন্তু কাঠের চেয়ারের এই হলো মুশকিল সে জানালা অব্দি হেঁটে গিয়ে দাঁড়াতে পারে না শুধু কাঠের ভেতর পেরেক আটা তার দুটো চোখ বাতি জীবন ছোট চেয়ার থেকে মেজো চেয়ার মেজো চেয়ার থেকে বড় চেয়ার হওয়ার স্বপ্ন দেখতে থাকে